আসসালামু আলাইকুম। সোনা চাষে আগ্রহী অথবা সোনা চাষ করছেন, ভবিষ্যতে সোনা চাষ করার পরিকল্পনা করছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা চাষ বা গলদা চাষ আমাদের দেশে সকল জায়গায় চাষ উপযোগী এবং লাভজনক চাষ পদ্ধতি। জানা না থাকার কারণে আমরা সহজে অনেকে মনে করে যে গলদা চাষ মিষ্টি পানিতে হবে কি না, এটা তো লবণ পানির মাছ। আসলেই গলদা যেটা ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্গি আমাদের উপমহাদেশে সবচেয়ে লাকি যে আমরা এটা পাই। এটা মিষ্টি পানির মাছ এবং সবচেয়ে বড় জাতেরটা আমাদের এই উপমহাদেশে পাওয়া যায়, যে ব্রুড যেটা বাচ্চা পিএল যেটা, হ্যাঁ। তো এটা নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করছি যতটুকু সম্ভব। কোন সময় থেকে কালচার শুরু হয়, কতটুকু করতে হয়, কীভাবে করতে হয়, খাবার কীভাবে দিতে হয়, আমরা ভিডিওতে সবগুলো ডেসক্রিপশন ভিডিওতে সুন্দর করে দেখতে পারবেন। বাট সাথে আমি এগুলো নর্মালি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। মার্চ মাস থেকে পিএল পাওয়া শুরু হয়। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এবং নোয়াখালী, চট্টগ্রাম এই কয়েক জেলায় পিএল পাওয়া যায়। নদীর পিএল যেটা প্রাকৃতিকভাবে যেটা এখানে নদীতে পাওয়া যায় সেটা পাওয়া যায়। এছাড়াও আমাদের পর্যাপ্ত চাহিদা থাকার কারণে ইন্ডিয়া থেকে কিছু পিএল আমাদের দেশে আসে, যেগুলো ওরা এটাকে মানে পুকুর ব্রিড অথবা হ্যাচারি ব্রিড দু ধরনের মাছে আসে, যেগুলো আমাদের সাতক্ষীরা ডিস্ট্রিক্টে পাওয়া যায়। এগুলো আবার সারা দেশে পলিব্যাগে সরবরাহ করার সুযোগ আছে। যাই হোক, এগুলো শুরুতে যেটা করতে হয়, নার্সিং করতে হয়। অন্যান্য মাছের মতো যে নার্সিং পুকুর প্রিপারেশন করে, নার্সিং পন্ড প্রিপারেশন করে নার্সিং করে তারপর কালচার করা হয়, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিস্টেম, এটাও সেটাই। বাট এই মাছটা বলে রাখা ভালো যে একটা হিস্টোরি, সেটা হচ্ছে যে এই মাছ প্রাকৃতিকভাবে জন্মগতভাবে অনেক শক্তিশালী। অন্যান্য মাছ যেমন অনেক দুর্বল, হ্যাঁ, এই মাছটা সেই থেকে অনেক শক্তিশালী। একটু যত্ন করলে এবং ওই লেভেলের পরিচর্যা করলে একে আমাদের 100 থেকে 100 গ্রাম মানে ইজিলি করা সম্ভব। আমরা যেটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যেটা দেখতেছি 100 গ্রাম করা সম্ভব। শুরুতেই নার্সিং পুকুরে পিএল নার্সিং করতে হয়। নার্সারি পুকুরে প্রতি শতাংশে 1000 হারে আমরা যদি একটা স্ট্যান্ডার্ড নার্সারি পুকুর তৈরি করে ওখানে প্রতি শতাংশে 1000 করে নার্সিং করি, এবং নার্সিংয়ের পুকুর প্রিপারেশনটা এভাবে হবে যে এখানে কালো কাদা অপসারণ করে প্রতি শতাংশে 1 থেকে 1 কেজি চুন প্রয়োগ করে, ন্যাচারালি আমাদের যে মানে মাটি তাতে 1 কেজি করে চুন প্রয়োগ করলে মোটামুটি কালচার উপযোগী একটা ইয়ে হয়। সেখানে 3 থেকে 4 ফিট পানি প্রবেশ করার পরে আমরা প্রিবায়োটিক প্রোবায়োটিক্স করব। প্রিবায়োটিক প্রোবায়োটিক্স করার পর যখন আমরা হ্যাচারির পিএল বা নদীর পিএল বা যেটাই দিই, যে পিএলে দিব, তাতে মানে সার্ভাইবিলিটি 100%-এর কাছাকাছি হয়। কারণ না হলে এটা 100% সার্ভাইবিলিটি না হলে এইখানে আমাদের সাতক্ষীরায় বা যশোরে এমন এক জায়গা আছে, কিছু কিছু জায়গা আছে যে তারা শুধু ওই মাছের সার্ভাইবিলিটি 100% করার পরে সে মাছটা পিস হিসেবে বিক্রি করে। তারা কেন পারে? তারা আমি দেখছি তারা নার্সারি পুকুরটা খুব ভালোভাবে প্রিপারেশন করে এবং আমরাও সেটা করার চেষ্টা, মানে আমাদের তত্ত্বাবধানে আমরা সেটা করতেছি। এবং ওটার করে প্রিবায়োটিক প্রোবায়োটিক্স অ্যাপ্লিকেশন যেটা আমরা বিভিন্ন সময় ভিডিওতে বলে থাকি, তারপর শর্ট করে বলি। প্রিবায়োটিক প্রোবায়োটিক্স নিয়মটা হচ্ছে পানি প্রবেশের পরে অটোপালিশ প্রতি শতাংশে অটোপালিশ 40 গ্রাম, চিটাগুড় 40 ml এবং ইস্ট পাউডার হাফ গ্রাম 10 গুণ পানির সঙ্গে কমপক্ষে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর 12 ঘন্টা পরে পুকুরে রৌদ্রোজ্জ্বল পরিবেশে নার্সিং পাউডার ছিটাই দিতে হবে, যেন ওই আয়তন অনুসারে বিভিন্ন প্রোবায়োটিক্স ডোজ অনুসারে ডোজ মাফিক ছিটাই দিতে হবে। প্রোবায়োটিক্স এটা করার পরে 2 থেকে 3 দিনের মধ্যে যখন কালার চলে আসবে পানিতে হালকা বাদামি কালার, তখন আমরা রেণু রিলিজ করবো। তাই এই হচ্ছে উইথিন মানে খুব অল্প সময়ে পুকুরে রেণু দেওয়ার একটা পদ্ধতি। হ্যাঁ, আর রেণু কীভাবে দিতে হবে, কেমন দিতে হবে ভিডিওতে দেওয়া আছে, দেখবেন। এবং আমরা ও ব্যাপারে আলাদা ভিডিও করে রাখছি, সেটাও দেখবেন ঠিক আছে। তারপর রেণুর খাদ্য প্রয়োগ পদ্ধতি হচ্ছে প্রতি হাজারে 20 গ্রাম হারে রেণুকে কীভাবে খাদ্য দেবেন। প্রতি হাজারে 20 গ্রাম হারে প্রথম 7 দিন, দ্বিতীয় সপ্তাহে 25 গ্রাম হারে, তৃতীয় সপ্তাহে 35-30 গ্রাম হারে, তারপরের সপ্তাহে চতুর্থ 40 গ্রাম হারে, পঞ্চম সপ্তাহে 50 গ্রাম হারে, এরকম 45 থেকে 60 দিন খাদ্য দেওয়ার পরে মাছগুলো আমাদের নার্সিং মাছগুলো জুভেনাইল সাইজের হবে, অর্থাৎ এখানে 3 থেকে 5 গ্রাম হওয়ার সম্ভাবনা থাকে। এটা ডিপেন্ড করে আপনার খাদ্য ব্যবস্থাপনা, খাদ্যের মান এবং ওখানে কী পরিমাণ বাইরে প্রিবায়োটিক, প্রোবায়োটিক্স বা ক্যালসিয়াম সাপোর্ট দিচ্ছেন তার উপরে, আপনার যত্নের উপরেও ডিপেন্ড করে 45 থেকে 60 দিনে সে কতটুকু হবে, আঙুল সাইজ হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে সর্টিং করে আমাদের কালচার পুকুরে কালচার করা আমাদের অত্যাধুনিক আধুনিক সিস্টেম। এখান থেকে আমরা মেল কালচার করতে পারি। এই 45 থেকে 60 দিনে মেল সিলেকশন করা যাবে, এটা আমরা মেল কালচার করতে পারবো, অত ফিমেল কালচারও করতে পারবো। ফিমেল কালচারের জন্য আলাদা পুকুর, মেল কালচারের জন্য আলাদা পুকুর। এটা আমার ডিপেন্ড করে আমাদের পরিবেশ পরিস্থিতি, আমাদের সুযোগ সুবিধার উপর। যদি সম্ভব না হয় তো সবগুলো একসাথে কালচার করে যখন 4 মাস 3.5 মাসের মধ্যে ডিম আসে ফিমেলগুলো, তখন আমরা ফিমেলগুলো সেল করে দেবো আর মেল কালচার করবো। কালচার পুকুরে রেডি করে শতাংশে 100 থেকে 300 কালচার করা যায়, কালচার করতে পারবেন। সাধারণত 5 থেকে 10 গ্রাম ওজনের যে চিংড়িগুলো হয়, 5 থেকে 10 গ্রাম, তাকে 8 থেকে 10% হারে বডি ওয়েটে খাবার দিতে হবে। 10 থেকে 20 গ্রাম হলে 8%, 20 থেকে 30 গ্রাম হলে 5 থেকে 7%, 30 থেকে 40 গ্রাম হলে 4 থেকে 5%, 50 থেকে 100 গ্রাম যে হবে ওই সময় ওজনের জন্য 3 থেকে 4%, 2 থেকে 3% হারে খাবার মানে আমার পিলেট খাবার দিতে হবে। এই খাবারটা হচ্ছে রেডিমেড খাবার, দানা আকারের খাবার হয়। এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, আমাদের বাইরে থেকে বাইরের কোম্পানির খাবার আসে। যে কোম্পানির খাবারের দাম যত বেশি তত কম পরিমাণে লাগে এবং মাছের গ্রোথ রেট তত বেশি বৃদ্ধি হয়। আপনি 5 মাস থেকে 6 মাসে কালচার করতে গেলে নর্মাল যে খাবারগুলো আছে, ডাল, ভুসি, এগুলো তো হবে না, এগুলো সময় লাগবে অনেক বেশি। বাট স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা মেনটেন করে খাবার করানো হয়, সেই খাবারগুলো আপনার 5 মাসের মধ্যে আপনি 100 গ্রাম করতে পারবেন। কারণ আমাকে রেগুলার মেনটেন করতে হবে ওয়াটার কোয়ালিটি, ফিড ম্যানেজমেন্ট এবং বাইরে থেকে যে রেগুলার আপডেট, হ্যাঁ, অ্যাডেশন সিস্টেম, এগুলো থাকলে আপনি উইদিন 5 মান্থে আপনি 100 গ্রাম কালচার করতে পারবেন। পুরো কালচার শেষ হবে 2 মাস নার্সিং, 3 থেকে 3.5 মাস হচ্ছে কালচার মাধ্যমে। কালচার চলাকালীন সময়ে দুইবার করে চুন, প্রিবায়োটিক, প্রোবায়োটিক্স, খাবারের সাথে garlic powder, spirulina powder, bile acids, এগুলো যখন নিয়মিত সরবরাহ করা হয় তখন মাছ আপনার উইদিন 5 মান্থে আমরা 100 গ্রাম করতে পারবো। নার্সিং দেওয়ার সময় কিছু নিয়ম সতর্কতা অবলম্বন করতে হয়। লবণ এবং অক্সিজেন প্রয়োগ, শুকনো পাতা প্রয়োগ, খেজুরের শুকনো পাতা প্রয়োগ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, খাবার প্রয়োগে সাবধানতা অবলম্বন, যে যখন মাছগুলো মোল্টিং করে, খোলস দেয়, বাংলা ভাষায় যেটাকে বলে খোলস, ওই সময় খাবারের অর্ধেক পরিমাণ খাবার দেওয়া এবং মাছকে এনার্জি সাপোর্টিং করা, মাছের চিংড়ি নিয়মিত স্বাস্থ্য পরিদর্শন করা এবং একজন অভিজ্ঞ পরামর্শ অনুসারে পুরো কালচার সিস্টেমটাকে মনিটরিং করা, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে আমরা মানে সহজলভ্য। আর এখন যে রোগবালাইগুলোর কথা বলা হয়, antenna broken, gill black gill disease, তো এই জিনিসগুলো দু একটা রোগ হয়, এগুলো সাধারণত যদি আপনি আপডেট থাকেন, আধুনিকায়ন করেন, অ্যাডেশন মানে সব কিছু মেনটেন করেন, তাহলে এগুলো কোনো সুযোগ নাই। এগুলো হয় শুধু আনআপডেট থাকার কারণে। সো মানে রোগবালাই আমরা যখন সাইন্টিফিক্যালি যাবো, নো রোগ, গলদা কোনো রোগবালাই নাই বললেই চলে। সো আমরা আপনাদেরকে welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আপনারা আসেন, যাবতীয় সাহায্য সহযোগিতা পরামর্শের জন্য আমরা সবসময় রেডি আছি। আপনাদের সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ। আলোচনা করি গলদা। গলদা যে ডিজিজটা হয়, একটা হচ্ছে অ্যান্টেনা ব্রোকেন। এটা নর্মাল পরিবেশে হয় না। আপনি যখন ওই সুষম খাদ্য না খাওয়াও অ্যাবনর্মাল খাবার খাবান, যে সকালে এক ভাত, দুপুরে ডাল, আরেক সময় আরেকটা খাওয়ান, তখন এই যে 2.5-3 মাস বয়সের পর থেকে ব্যাকটেরিয়াল অ্যাকুমুলেশন হওয়ার পরে এই অ্যান্টিনা ব্রোকেন ডিজিজটা দেখা দেয়। সো এই সায়েন্টিফিক কালচার করলে এটার কোনো সুযোগই নাই, কারণ আমরা তখন আপডেট থাকবো। তবে যদিও হয়ে যায়, তারপরে যদি হয়ে যায়, তখন একটা এই গার্লিক পাউডার ফিডের সাথে খাওয়াবেন, চুন ব্যবহার করবেন এবং তারপরে প্রোবায়োটিক্স করবেন, তাহলে ওই আপনার অ্যান্টিনা ব্রোকেন থাকবে না। হ্যাঁ, পরে যখন মোল্টিং, পরে মোল্টিংয়েই আমি একটা জিনিস দেখছি, ওই কোনো মাছ মোল্টিং করে না, লং টাইম মানে ইয়ে হয়ে আছে, ওই শক্ত হয়ে আছে, এগুলো সাধারণত ফিড বা ভালো মানের ফিড খাওয়ানো হচ্ছে না, এই সমস্ত কারণে করে না। তখন যদি আপনি হাইড্রোজেন একটা প্রিবায়োটিক প্রোবায়োটিক্স করেন, ওই যে অটোপলিশ চিটাগুড় এবং প্রোবায়োটিক্স করেন, আপনার মাছ সাথে সাথে মোল্ডিং করে দেয়। মানে সে কতটা মানে ইয়ে অবস্থায় থাকে, মানে ওই আনহেলদি অবস্থা থাকে যে কোনো কিছু দেওয়ার সাথে সাথে অ্যাবজর্ব করার পরে পরে সে মোল্ডিং করে দেয়। সো এই জিনিসগুলো যখন কোনো অভিজ্ঞ পরামর্শ চলাফেরা করবেন বা নিজে ব্যবহার করবেন, তখন খুবই ভালো এক্সপার্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। তো গলদা ক্ষেত্রে আমাদের সুবিধা, এই জিনিসগুলো সহজে রিকভার করা যায়। মানে একটা ডিজিজ হইলেও সেটাকে রিকভার করার সুযোগ আছে, ইনস্ট্যান্ট রিকভার করতে পারেন। আমি কয়েকটা প্রজেক্টে দেখছি মাছের দাড়ি কাটতে কাটতে মাছগুলো একদম নিদারিয়া হয়ে গেছে, সে জায়গা থেকে মাছগুলো পুরো দাঁড়িয়ে চলে আসছে। হ্যাঁ, সো খুব সুন্দর ইন্টারেস্টিং। আরটা হচ্ছে ঘাড়ে পাড়ি জমা। হ্যাঁ, ঘাড়ে পাড়ি জমাটা হচ্ছে যে ওই ফিড পয়জনিংয়ের কারণে হয়, লোকাল ফিড বা অন্য অন্য ইয়ে ফিড ঘাড়ে পানি জমে। এটা একটা ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিয়া ব্যবহার করলে, যেমন ইরাজিন ফিড আছে স্কোয়ারে, তারপরে হচ্ছে আমাদের মাইক্রোনিট আছে, হ্যাঁ, তারপরে যে আরও অনেক কোম্পানির আছে যে যেটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, সেটা ব্যবহার করলে ফিডের সাথে খাওয়ালে 3 থেকে 5 গ্রাম হারে 4 থেকে 5 দিন খাওয়ালে ওই ঘাড়ে পানি জমাটা ঠিক হয়ে যায়। এই দুটো। আর ব্ল্যাক গিল যেটা হচ্ছে সয়েলের কারণে হয় অথবা প্যারাসাইটের কারণে হয়। যদি প্যারাসাইটের কারণে ব্ল্যাক গিল হয়, প্যারাসাইট মানে কৃমি যেটাকে বলা হয়, সেক্ষেত্রে আপনি ওই নিমের পাতা রস করে খাওয়াবেন, মুখে ফাইন নিমের পাতা হলুদ মিশিয়ে ওর রসটাকে ফিডের সঙ্গে মিশিয়ে খাওয়াবেন, এটা একটা। আর যদি আপনার ব্ল্যাক গিলটা যদি সয়েলের কারণে হতে পারে, সয়েল প্রোবায়োটিক্স ব্যবহার করে ব্ল্যাক গিলটাও ঠিক হয়ে যায়। তো এই যে দুই তিনটা ডিজিজ যেগুলো নর্মালি সুন্দর সহজভাবে সমাধান করা যায়, এটা নিয়ে খুব বেশি প্রেশানি হওয়ার কিছু নাই। সো আমরা আর গলদার ক্ষেত্রে একমাত্র একটা প্রবলেম হচ্ছে যে অক্সিজেন ফল, সে একমাত্র অক্সিজেন ফলের কারণেই সে মানে পুকুরে পাড়ে আসে। তারপরেও যদি আপনি সতর্কতা অবলম্বন না করেন তখন সে মারা যায়। যদি আপনি দীর্ঘ সময় পুকুর পাড়ে না থাকেন, আপনি গলদা চাষ করবেন, সোনা চাষ করবেন আর পুকুর পাড়ে থাকবেন না, হয় না। আপনাকে অ্যারেশন সিস্টেম রাখতে হবে, বিকল্প ট্যাবলেট রাখতে হবে, অক্সিজেন ট্যাবলেট রাখতে হবে, আর তারও বিকল্প হচ্ছে সবসময় নজরদারি করতে হবে। হ্যাঁ, নজরদারি করতে হবে, অক্সিজেন ট্যাবলেট রাখতে হবে এবং ওই আপনার ইলেকট্রিসিটিতে অ্যারেশন সিস্টেম রাখতে হবে। যদি সায়েন্টিফিক কালচার প্রজেক্ট করতে চান, যখন কারেন্ট থাকলো না তখন আপনি হাতে অক্সিজেন ট্যাবলেট ছিটাই দেবেন। সো এই কয়েকটা জিনিস এনশিওর করলে আমি মোটামুটি আমরা গলদা চাষি স্বাবলম্বী হবো। আরও সুন্দর হলো যে আপনি দেখেন বড় মাছ যখন হয়ে গেলো, কোনো কারণে 80 গ্রাম 100 গ্রাম মাছ ফল করলো, আপনি পাড় থেকে তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারতেন, সে কিন্তু মাঝখানে মারা যাবে না। সেদিক থেকে গলদা আমাদের জন্য অনেক সিকিউর। সো দেশে যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করতেছেন, ভালোবাসতেছেন নতুন আইটেম, আমাদের যোগাযোগ করেন, যাবতীয় পরামর্শ তো আমরা আছি ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। আর আপনাদের সব কিছু আমরা নাথিং, বাট আপনাদের কাছে অ্যাসেট আছে, জায়গা আছে, জমি আছে, অর্থ আছে, বাট আমাদের কাছে সেটা না থাকার কারণে আমরা চেষ্টা করতেছি সব জায়গায় কেমন এটা অ্যাভেলেবেল করা যায়, হ্যাঁ, ইনফরমেশন সোর্সগুলো। সো আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই।